জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান তো।
জয় বাংলা বাংলাদেশের মোল্লাদের স্লোগান।
বাঙালি বিদ্বেষী, তাদের জয় বাংলা স্লোগান শুনলে ফাটবে।
দালাল নওশাদ সিদ্দিকী পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান। এই প্রতিটি বাংলা ও বাঙালির শত্রু এবং তার স্থানীয় দালালদের আজকে বাঙালি কিন্তু চেনে নিচ্ছে।
বিজেপির সুরে কথা বলে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও বলছেন বাংলাদেশের স্লোগান।
নজরুলের একটি কবিতা থেকে সংগ্রহ করা একটি স্লোগান জয় বাংলা।
বাঙালি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা থেকে কবিতার অংশ এবং এটা সম্পূর্ণভাবে ভারতীয় বাঙালি স্লোগান।
জয় বাংলা প্রত্যেক বাঙালি স্লোগান, সারা বিশ্বের বাঙালির জয়ের স্লোগান। এটা কাজী নজরুলের লেখা। সেই লেখাটা তিনি যখন লিখেছিলেন তখন বাংলাদেশ তৈরি হয়নি। তিনি বাঙালির উদ্দেশ্যে এই জয় বাংলা স্লোগানটা লিখেছিলেন। মানে পূর্ণদাসের তার যে জেল থেকে মুক্তি, সেই জন্য তিনি তাকে অভিবাদন হিসাবে যে কবিতাটা লিখেছিলেন, সেখান থেকে এই জয় বাংলা শব্দটা প্রথম বাংলায় পাওয়া যায়, জয় বাংলা। আচ্ছা, জয় মহারাষ্ট্র বলে অসুবিধা হয় না, সেখানে বিজেপির সরকার। আমরা তামিলনাড়ুতে জয় ভেলগা বলে, কই তাদের তো কেউ বলে না শ্রীলঙ্কান। তাহলে জয় বাংলা বললে এদের কেন গাত্রদাহ হয়? খুব স্পষ্ট কথা, এই ধর্মীয় যারা, এই ধর্মীয়ভাবে বিভাজনকারী যারা শক্তি, যারা বাঙালির শত্রু, যারা বাঙালি বিদ্বেষী, তাদের জয় বাংলা স্লোগান শুনলে ফাটবে। আমরা তাদেরকে আমন্ত্রণ জানাই, আমাদের মিছিলে আসুক, কান খুলে তাদেরকে আমরা জয় বাংলা স্লোগান দিয়ে তাদেরকে আমরা মাটিতে নিয়ে আসবো। তারা যে এখন স্বপ্নের দুনিয়া আছে, মাটিতে নিয়ে আসবো।
শুভেন্দু অধিকারী নিজেই বলেছেন যে ওনার মা বাংলাদেশ থেকে এসছে। আর বাংলা জয় বাংলা জয় বাংলা স্লোগানটা একদমই বাংলাদেশি স্লোগান নয়, কারোর অধিকার, এটা নজরুলের একটি কবিতা থেকে সংগ্রহ করা একটি স্লোগান জয় বাংলা।
হচ্ছে ভারতের স্লোগান এবং এই পশ্চিমবঙ্গের মাটিতেই জয় বাংলা স্লোগানের উৎপত্তি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম পরাধীন ভারতে বাঙালি বিপ্লবীদেরকে উদ্বুদ্ধ করতে পূর্ণ অভিনন্দন কবিতা রচনা করেন। সেই কবিতারই অংশ হচ্ছে জয় বাংলার পূর্ণচন্দ্র, সেই লাইন থেকেই এসছে জয় বাংলা। জয় বাংলা স্লোগান শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশের স্লোগান, তারই সুরে কথা বলে, সেই বিজেপির সুরে কথা বলে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও বলছেন বাংলাদেশের স্লোগান। কিন্তু জয় বাংলা তার উৎপত্তি পশ্চিমবঙ্গের মাটিতে। জয় বাংলা শুনলে এই ভারতবর্ষে যারা বাঙালিকে ঘৃণা করে, বাঙালিকে বিদ্বেষাপন্ন মনোভাবে দেখে, বাংলাকে ঘৃণা করে, তাদের গা জ্বলে। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী তারা বাংলা এবং বাঙালির পক্ষে দাঁড়ানোর কথা বলে না। ডাব্লিউবিসিএসে বাংলা বাধ্যতামূলক হয়েছে মূলকের বিরুদ্ধে কথা বলেছে, কথা বলে।
সেটা শুভেন্দু অধিকারীও বলেছেন, এমনকি নওশাদ সিদ্দিকীও বলেছেন। যেহেতু বাংলা এবং বাঙালি অধিকারের প্রশ্নে তারা তারা আমাদের পাশে নেই, তাই তাদের মনে হচ্ছে জয় বাংলা স্লোগান বললে সমস্যা, তাই রাজনীতি করার উদ্দেশ্যে বলছে যে জয় বাংলা বাংলাদেশের স্লোগান। কিন্তু জয় বাংলা এই পশ্চিমবঙ্গের মাটিতে, ফের বলছি ভারতের মাটিতে বাঙালির বাঙালি বিদ্রোহী কবি রবি কাজী নজরুল ইসলামের কবিতা থেকে কবিতার অংশ এবং এটা সম্পূর্ণভাবে ভারতীয় বাঙালি স্লোগান।
আমাদের বাংলাদেশি বলে দাগানো হচ্ছে, যেটা বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, এবং তার একখানা দালাল নওশাদ সিদ্দিকী পর্যন্ত এসে বলছে যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান। এই প্রতিটি বাংলা ও বাঙালির শত্রু এবং তার স্থানীয় দালালদের আজকে বাঙালি কিন্তু চেনে নিচ্ছে। স্পষ্ট কথা, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি, কাজ করবে বাঙালি।